পাকা টমেটোর উপকারিতা এবং অপকারিতা কি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। পাকা টমেটোতে ভিটামিন এ, ভিটামিন সি, potassium এবং প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। পাকা টমেটো কেন খাবেন? পাকা টমেটোতে থাকা পটাশিয়াম এবং ফাইবার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পাকা টমেটোতে থাকা বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ দৃষ্টিশক্তি প্রখর রাখে এবং ত্বক সুস্থ রাখে। ক্যালোরি কম, প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক। পাকা টমেটোতে থাকা ভিটামিন কে ও ক্যালসিয়াম হাড় মজবুত রাখতে সাহায্য করে। পাকা টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা একজন মানুষের দৈনিক চাহিদা 25%।
ভিটামিন সি ছাড়াও অন্য যে সকল উপাদান থাকে তা folate, B6, thiamine, histamine, niacin, magnesium ও কপার থাকে।
প্রতি 100 গ্রাম পাকা টমেটোতে 13.7 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। পাকা টমেটো রসালো, মিষ্টি এবং সামান্য টক জাতীয় ফল, তবে এটি সবজি হিসেবেই বেশি পরিচিত। বিশ্বের প্রায় সব দেশেই পাকা টমেটো পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের পাকা টমেটো সবচেয়ে বেশি সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর।
শুধু পাকা টমেটো নয়, শরীর সুস্থ রাখতে চাইলে অবশ্যই মৌসুমি ফল খাওয়া প্রয়োজন।
পাকা টমেটো বেশি খেলে কি ক্ষতি হতে পারে? হ্যাঁ, অতিরিক্ত সেবনে রক্তনালীতে ব্লকেজ হতে পারে। এছাড়াও পাকা টমেটোতে থাকা হিস্টামিনের কারণে শরীরে অ্যালার্জি আক্রমণ হতে পারে।
এটা খুব কঠিন।
পাকা টমেটো সম্পর্কে যদি সামান্য পরিমাণে তথ্য দিয়ে থাকি, তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাকে।